তুফানগঞ্জের অন্দরান ফুলবাড়ী চিলারায় গড়ে আয়োজিত হল বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো পনেরোতম জন্মজয়ন্তী। এই বিশেষ দিনে অল কোচ রাজবংশী স্টুডেন্ট ইউনিয়ন সহ বিভিন্ন সংগঠন চিলা রায়ের বীরত্ব ও ঐতিহ্যকে স্মরণ করল। কোচ রাজবংশের মহান সেনাপতি চিলা রায় ছিলেন কামতা রাজ্যের প্রতিষ্ঠাতা বিশ্ব সিংহের পুত্র এবং রাজা নরনারায়ণের ভাই। তার বীরত্বের জন্যই তাকে চিলা রায় নামে অভিহিত করা হয়। অল কোচ রাজবংশী স্টুডেন্ট ইউনিয়নের পশ্চিমবঙ্গ সভাপতি দেবব্রত বর্মা বলেন, বিশ্বজুড়ে আজ চিলা রায়ের জন্মজয়ন্তী পালিত হচ্ছে, অথচ তার স্মৃতি বিজড়িত স্থান আজও অবহেলিত। যেখান থেকে চিলা রায় যুদ্ধের পরিকল্পনা করতেন, সেই ঐতিহাসিক স্থান আজও সংরক্ষণের অভাবে নষ্ট হতে বসেছে। রাজ্য ও কেন্দ্র সরকারের প্রতি দ্রুত সংরক্ষণের দাবি জানাচ্ছেন সংগঠনের সদস্যরা। চিলা রায়ের বীরত্বময় ইতিহাস আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে তার স্মৃতিচিহ্নগুলোর যথাযথ সংরক্ষণ অত্যন্ত জরুরি বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, Bangla digital T V.
জন্মদিন পালন, কি বলবেন এই বিষয়ে?
চিলারায়ের পাঁচশো পনেরোতম উপজনি। আমার চিলারায়ের বংশধর হিসেবত আমার যদ্দূর ডিউটি আর যদ্দূর শক্তি তদ্দূর আমরা ভক্তি জানিয়ে আছি, জানে থাকব। আরও উত্তরাধিকারীগুলোও যাতে আমার জানে থাকিবার পায়, তোমার ইতিহাস তুলতে ধরিবার পায়, তার জন্য আমার টোটাল সমগ্র শক্তি দিয়ে আমরা প্রচার করব যে আমার ডিউটিটা কী কী আছে। খুব দুঃখের বিষয়, লাজের বিষয়, আজই এই অন্দরান ফুলবাড়ি চিলারায় গড়, এই চিলারায় গড় থেকে চিলারায় সাত লক্ষ আর্মি নিয়ে তোমার এত বড় কোচ সাম্রাজ্য শাসন করছে উত্তর পূর্ব ভারতত। সেই চিলারায়ের উপজনি তিথি, সেই চিলারায়ের প্রোগ্রাম সারা ভারতত নানান জায়গাত হয়ে আছে, কিন্তু তোমার এই অন্দরান ফুলবাড়ি চিলারায়ের গড়ত সেইটার কোনো সেইটার কোনো লক্ষ্যই দেখা যায় না। ওইটা রানিং সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার সবাই কিন্তু অবহেলায় করে দিচ্ছে। যে জায়গাখান থাকি তোমার বিশ্ববীর শুক্লধ্বজ চিলারায় এত বড় সাম্রাজ্য চালাইলে, সেই জায়গা আজই দিন কে এত অবহেলা থাকবে? এইটাই আমরা তোমার আশা রাখি যে তোমার রাজ্য সরকার, কেন্দ্র সরকার উমরে যাতে খানে দিয়ে তোমার দেখভাল করে, আর্কিওলজিস্ট দেখুক, এই জায়গাটার উদ্ধার হোক, এই জায়গাটার রক্ষণাবেক্ষণের দায়িত্বটা নেক। জয় কামতাপুর।
কার পক্ষ থেকে করা হলো আজকে?
আকরাসুর পক্ষ থেকে সহযোগত আমার সব জাতি সংগঠন তথা কোচ কামতাপুরুষ শক্তিটা আমার সাথত আছে, তার জন্য আমরা প্রাউড ফিল করিয়াছি।
আজকে কি মূর্তিটা পুনর্স্থাপন করা হলো?
হ্যাঁ, আজই পুনর্স্থাপিত করা হলে। এর আগত নয় ফেব্রুয়ারি দুই হাজার বিশ সনত এই মূর্তিটা বসা হয়েছিল, সেলা নিচে ছিল, আজই আমার সঠিক বেদির উপরে তুলিবার পাশে।
আপনার নাম?
দেবব্রত বর্মা।
কি দায়িত্ব?
মই সে বেঙ্গল আকরাসুর ফাউন্ডার আছো আর সেন্ট্রাল কমিটির এজিএস আছো।